আপনারা যারা বিভিন্ন মেলায় অংশগ্রহণ করেন তারা আপনাদের মেলার স্টলে অ্যাট্রাকটিভ কিছু জিনিস রাখার চেষ্টা করবেন, যেটা ছোট বড় সবার মন জয় করে নেবে, সেটা খাওয়ার জন্য মানুষের একটা আকর্ষণ কাজ করবে, ঠিক আছে? তো তেমনই একটা আইটেম আমি এখন দেখাচ্ছি, সেটা হচ্ছে chocolate delight ball. Chocolate delight বলের জন্য আমি এখানে কিছু কেক ক্রাম করে নিয়েছি। এখানেও আরেকটা লেয়ারের কেক নিয়ে নিচ্ছি, এই যে এটাকে আমি ক্রাম করে নিব। আপনারা চাইলে এখানে ভ্যানিলা কেক অ্যাড করতে পারেন, ভ্যানিলা ডিলাইট বল হিসেবে সেটাকে সেল করতে পারেন। আর নামের মধ্যে যেন একটা নতুনত্ব, ইউনিকনেস থাকে অ্যাকচুয়ালি, সেই দিকে খেয়াল রাখবেন। তো আমি এখানে চকলেট কেক দিয়ে করছি, এই জন্য সেটার নাম আমি চকলেট ডিলাইট বল দিব। এখানে আমি চকলেট কেকগুলোকে ক্রাম করে নিলাম। এখন এখানে আমরা দিয়ে দিব চকলেট গানাশ। গানাশটা এখানে আমি একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো মতো এগুলোকে এখন মেখে নিব। ভালো মতো মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ফিলিং। এখানে আপনারা চাইলে যে কোনো ফ্রুট ফিলিং দিতে পারেন, বিশেষ করে চকলেট কেকের সাথে একটু টক টাইপের ফ্রুট ফিলিংগুলো বেশি ভালো লাগে। আপনারা চাইলে মালবেরি, ব্লুবেরি এগুলোও দিতে পারেন, তবে স্ট্রবেরির টেস্টটা ভালো আসবে। দিয়ে ভালো মতো এগুলোকে মেখে নিব। ফ্রুট ফিলিংটা আপনার ইচ্ছা মতো কম বেশি দিতে পারেন। এবার এগুলোকে আমি ছোট ছোট বলের শেপ দিয়ে নিব। দেখুন আমি এতটুকু গানাশ দিয়েছি, যতটুকু গানাশ দিলে এটা একটা শেপ দেওয়া যাবে। ছোট্ট বলের শেপ দিব, বেশি বড় না। এগুলোকে হাতের মাঝে নিয়ে এইভাবে গোল শেপ দিবেন। তো এখন এগুলোকে আমি এরকম একটা ট্রের মধ্যে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে আমি এগুলোকে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর বের করে আমি চকলেট দিয়ে এগুলোকে কোট করে নিব। এইগুলোকে আমি এখন ডিপ ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে বের করে আমি মেল্টেড চকলেটের মধ্যে এগুলোকে ভালো মতো কোট করে নিব।
আমি ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি। এখানে শুধুই চকলেট আছে, কোনো গানাশ বা অন্য কিচ্ছু না, শুধু চকলেট, কোনো ক্রিম, কোনো পানি কিচ্ছু না, শুধু চকলেট মেল্ট করে নিয়েছি, ডার্ক চকলেট। এগুলো দেখছেন সেগুলো হচ্ছে ওই যে আমাদের চকলেট ডিলাইট বল।
আমাদের চকলেট ডিলাইট বলগুলো আমরা এখন এই চকলেটটার মধ্যে ছেড়ে দিব, দিয়ে এটাকে ভালো মতো কোট করে নিব। এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ চকলেট ডিলাইট বলগুলো আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। সো এগুলা খুব ঠান্ডা। দেখুন, এভাবে একটু নাড়া দিতে হবে যেন স্মুথ হয়ে যায় বডিটা। তারপর এটাকে আমি এরকম একটা বোর্ডে এভাবে আলতো হাতে বসিয়ে দিব। এভাবে করে আমি সবগুলোকে কোট করে নিয়েছি অলরেডি। এবার এগুলোকে একটু এভাবেই সেট হতে দিব, অথবা নর্মাল ফ্রিজে রাখবো। যদি বাসায় এসি থাকে এসি ছেড়ে দিবেন, আর যদি না থাকে তাহলে নর্মাল ফ্রিজে পাঁচ সাত মিনিটের মতো রাখবেন নর্মাল ফ্রিজ। এগুলোকে আমি একটু নর্মাল ফ্রিজে রেখে জাস্ট সেট করে নিব। সেট হয়ে গেলে একটা ছুরির মাথা দিয়ে বলের মধ্যে এভাবে একটা খোঁচা দিবেন, তাহলে এটা আস্তে করে সুন্দর করে এভাবে উঠে যাবে। ঠিক আছে?